তো বন্ধুরা এখন ভিড়টা দেখো মায়ের মন্দিরে, কিন্তু আমি আবার
লাইনে দাঁড়িয়ে সুষ্ঠু।
তোমাদেরকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি বোল্লা কালী মায়ের মন্দিরে। শুরু হয়ে গেল উত্তরবঙ্গের সর্ববৃহত্তম মেলা শ্রী শ্রী বোল্লা কালী মেলা। তো এই ব্লগে তোমাদেরকে দেখাবো মেলাটা কিরকম হচ্ছে, মায়ের পুজো, তার সাথে রয়েছে মায়ের গয়না পরানো আর মায়ের যে সূচিপত্র, সমস্ত কিছু তোমাদের এই ব্লগে কভার করার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন আসবা অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর বোল্লা মায়ের ভক্তদের কাছে একটাই অনুরোধ, জয় মা বোল্লা, আমার মা সবার মা, এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই লেখো। তো বেশি কথা না বলে শুরু করছি। আমি আবার এইভাবে করতে পারি না ভিডিও, বুঝলো তো? এখন বাজে 8:30। আমি আর কিশোর যাচ্ছি বোল্লা কালী মায়ের মন্দিরে, প্রায় 1.2 কিলোমিটার দূরত্ব। তো চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের সমস্ত ডিটেলস। বন্ধুরা 8:30 হিসাব হয়ে কিন্তু ভিড়টা অনেকটা বেশি। তাও কিশোর, তোমার কি মনে হচ্ছে এই বছরের যে সকাল থেকে এতটা ভিড়?
যাই হোক, আমারও তো কোনোদিনও মানে এই শুক্রবার করে সকালবেলাটা আসা হয়নি, আর না আসলে হয়তো জানতে পারতাম না যে সকালবেলায় এতটা ভিড় হয়। আর আশা করছি অন্যান্য বারের তুলনায় এবার আরো অনেক ভক্তরা আসবে এবং আমাদের রানীমায়ের মূর্তি দর্শন করবে।
তো আপনারা আসুন আর ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকুন। যখন এই গেটটার সামনে আসবা, যে তোমাদেরকে দেখাচ্ছি, তখন কিন্তু লাইনটা কিন্তু সোজা মন্দির কিন্তু হাঁটলে কিন্তু আর 2 মিনিটের রাস্তা, আর কিন্তু তোমাদেরকে ডাইভার্ট করা হবে এই গলির মাঝখান দিয়ে। তো এই গলির দিকে কিন্তু তোমাকে ডাইভার্ট করে মন্দিরের পিছন যে জায়গা সেটাতে কিন্তু নিয়ে যাওয়া হবে। তো আমরা কিন্তু পিছন দিকে যাচ্ছি। আর এই যে সেই গলি, এটা কিন্তু হাঁটলে মন্দির কিন্তু 2 মিনিটের রাস্তা, আর তোমাদেরকে যেতে হবে এই গলি। তো তোমাদেরকে দেখাচ্ছি এই গলি ধরে কিন্তু মন্দিরের যে পিছন সেই দিকটাতে তোমাদেরকে যেতে হবে। তো বন্ধুরা এই গলির ঢুকলেই কিন্তু ভোগ প্রসাদের দোকান পেয়ে যাবা। আর কিন্তু মন্দিরের কাছাকাছিও কিন্তু ভোগ প্রসাদের দোকান আছে। তো এই গলির ভিতরেও কিন্তু আছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু এখান থেকেও কিনতে পারো বা ভিতর থেকেও কিনতে পারো। আমরা চলে এসেছি ফাইনালি কিন্তু মন্দিরের কাছে। তো তোমাদের দেখাচ্ছি এই যে সেই মন্দির বোল্লা মায়ের। তো এখন ভিড়টা দেখো মন্দিরের কাছে কিন্তু ভালোই ভিড় একটা, আজকে সকালে হিসাবে কিন্তু খুব মারাত্মক ভিড় হয়েছে, যেটা জনজোয়ার যেটা বলতে গেলে। তো দেখতেই পাচ্ছ একদম। তো আমরা আরো কাছ থেকে তোমাদেরকে দেখাবো। তো আমরা মন্দিরের ভিতরেও যাবো। তো চলো আমাদের সাথে একদম মন্দিরের ভিতরে। আমরা এখন মন্দিরের ভিতরে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আর ভিড়টা দেখো একবার, তো ভিড়টা দেখতে পাচ্ছ, এখন বাজে কিন্তু 9টা, 9টার দিকে কিন্তু সকালের দিকটা কিন্তু ভালোই ভিড় হয়েছে এই বছর। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বোল্লা কালী মায়ের মন্দিরে একদম উপরে ছাদের উপরে। তো ছাদের উপর থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখো লোকের জনজোয়ার কাকে বলে তোমরা দেখতে পাচ্ছ সামনাসামনি। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। যে সকালবেলার দিকটা যে এতটা ভিড় হয়েছে আজকে শুক্রবার, কিন্তু আজকে মায়ের পুজো। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে আজকে কিন্তু এখানে। তো এখানে আমি তোমাদের ভিউ দেখাচ্ছি, দেখো লোকের মাথায় মাথা দেখতে পাবা শুধু। আর এখানে কিন্তু যেটা বাতাসা ছোড়ার যে প্রথা থাকে সেটা কিন্তু এখন ছোড়া শুরু হয়ে গেছে। তো তোমাদের দেখতে পাচ্ছ, তো ব্লগটা কন্টিনিউ দেখো।
একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আমি
কি হলো আপনাকে, কি হলো? আপনি ওরকম ঢুকছেন কেন? একটু তো অবশ্যই একটু সাইড হোক। দেখছেন তো লাগে সবাই আটকে আছে ওখানটায়।
My God.
উৎসর্গ করে দেওয়া হবে নাকি হাইকোর্টের নির্দেশ দুটোই মাত্র দেওয়া হবে? আপনি ভালো নাম বলবেন।
মায়ের পুজোর আমরা আমার নাম গৌতম চক্রবর্তী। জয় মা, আমার মা বললাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সে যে, তো বন্ধুরা মায়ের কিন্তু অসাধারণ কিন্তু রূপ তোমরা দেখতে পাচ্ছ, একদম আমার ব্লকে তোমাদেরকে দেখাচ্ছি। জয় মা, জয় মা। তো মাকে কিন্তু সুন্দরভাবে অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো এই বছরে বোল্লা কালী মায়ের কিন্তু মূর্তিটা খুবই সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের ভিড়টা কিন্তু।
তো এই আজকে তো মায়ের পুজো, তো আজকে মায়ের যে পুজো, এখনই আমরা কিন্তু দেখতে পেলাম যে গয়না পরানো হলো। তো একটু যদি পুজোর ব্যাপারে যদি বলা যায় যে আজকে কি থেকে কি শুরু হবে, কেমন হবে?
আজকে ভোর 5টাতে আমরা মাকে মঙ্গল আরতি করে জাগিয়েছি। তারপর পুণ্যার্থীরা নিজেরা এসে লাইনে দাঁড়িয়ে সুষ্ঠুভাবে মাকে দর্শন করে ভোগ নিবেদন করেছে, আমরা সেটা করে দিয়েছি। তারপরে গয়না পরানো হলো। এখন বিকেলবেলা প্রায় এখনো পুণ্যার্থীরা নিজেরা ভোগ দিচ্ছে এবং তারা লাইনে দাঁড়িয়ে ভোগ দিচ্ছে। এরপর আমরা সন্ধ্যায় ঘট ভরাবো, তারপর রাত্রি 10টায় পুজোতে বসবো। মায়ের পুজোর আমরা শুরু করে দেবো। আমার নাম গৌতম চক্রবর্তী। জয় মা, আমার মা, বোল্লা মা।
তো বন্ধুরা আমি দাঁড়িয়ে আছি যেখানে মানত কালীগুলো রাখা হয় বোল্লা মায়ের, সেটা তোমাদেরকে এখন দেখাতে চলেছি। তো চলো দেখাচ্ছি তোমাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শয়ে শয়ে নয় হাজারো কিন্তু মানত কালী কিন্তু রাখা আছে এখানে। তো যতটা বেলা গড়বে ততটা কিন্তু মানত কালী কিন্তু ঘর ভর্তি হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা সেকেন্ড ফ্লোর আমি আছি। তো এর নিচের দিকে গ্রাউন্ড ফ্লোর দিকে কিন্তু অনেক মানত কালী আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়ও, আর অবশ্যই কিন্তু জয় মা লিখতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ব্লগে তোমাদের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।